বাংলাদেশ বিশ্বকাপ দল নিয়ে যে বার্তা দিলেন Mashrafe bin Murtaza. কড়া নাড়ছে 2024 বিশ্বকাপ টি-20 বিশ্বকাপ। চলতি আসরে জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র বসবে সংক্ষিপ্ত ফরম্যাটের নবম আসর। আসন্ন এই বিশ্বকাপে নতুন কিছু স্বপ্ন নিয়ে দেশ ছাড়ছে নাজমুল হোসেন শান্ত ও সাকিব আল হাসানের দল। গতকাল বুধবার দিবাগত রাত 1টা 40 মিনিটে ফ্লাইটে যুক্তরাজ্যের উদ্দেশ্যে দল ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। লাল সবুজের জার্সিতে এখন আর দেখা যায়নি বাংলাদেশের Mashrafe bin Murtaza. তেমনি দুঃসময়ে অভিভাবকের মতো পাশে থাকছেন, অনুপ্রেরণা যোগাচ্ছেন। আসন্ন টি-20 বিশ্বকাপে নাজমুল হোসেন শান্তদের শুভকামনা জানিয়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। আগামী 2 জুনে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ নবম আসর। আইসিসির মেগা আসরে অংশ নেওয়ার আগেই স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে শেষ ম্যাচে প্রস্তুতি ফরম্যাটে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ 21, 23 ও 25 মে। সে কারণেই আগ থেকে দেশ ছেড়েছে টিম টাইগার্স। বিশ্বকাপে খেলার বাংলাদেশের ক্রিকেটারদের শুভকামনা জানাতে ভুলেননি সাবেক অধিনায়ক Mashrafe bin Murtaza. বিশ্বকাপে দল থেকে শুভকামনা জানিয়েছেন সাবেক এই অধিনায়ক। নিজের ফেসবুক পেজে একটি পোস্ট লিখে তিনি সাহস দিয়েছেন এবং গর্জন তুলেছেন। শুধু দিন শেষে শান্তদের কণ্ঠ শুনে আগামী চেষ্টা করব। Go and kill it champion. সব দলই শুভকামনা রইল, প্রাণঢালা অভিনন্দন জানিয়েছে সবার জন্য।